সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে দুটি প্রীতি ম্যাচ খেলবে বাংলাদেশের জাতীয় নারী ফুটবল দল। প্রীতি ম্যাচ খেলতে আজ দেশ ছাড়বেন ফাইদা খন্দকার, সুরভি আকন্দ প্রীতিরা। দেশ ছাড়ার আগে আজ বাফুফেতে সংবাদ সম্মেলনে মুখোমুখি হয়েছেন কোচ piter batler. সংবাদ সম্মেলনে বাটলার নতুনদের নিয়ে উচ্ছ্বাসের কথা জানালেও পুরাতনদের নিয়ে ভাবছেন না তিনি। ইংল্যান্ড কোচ বলছেন, সাফ এখন ইতিহাস, সাফকে ভুলে যান, এগিয়ে যান, আমাদের এগিয়ে যেতে হবে, পেছন ফিরে তাকানোর কিছু নেই। আমি চেষ্টা করছি নতুন অধ্যায় লেখার, কে থাকলো কে থাকলো না সেটা আমি পাত্তা দিচ্ছি না। আমরা আসলে ভীষণ ইতিবাচক মানসিকতার ২৩ জন পেয়েছি, যাদের প্রতি আমার আস্থা আছে যে তারা তাদের সেরাটা দেবে এবং আমি তাদের কাছে কেবল এটাই চাইতে পারি। বাটলারের অধীনে অনুশীলন ও খেলতে না চেয়ে জাতীয় নারী দলের ১৮ ফুটবলার বিদ্রোহ করেন। পরে অবশ্য নিজেদের সিদ্ধান্ত থেকে সরে আসেন সাবিনা খাতুন, মারিয়া মান্দারা। তবে আরব আমিরাতের বিপক্ষে বিদ্রোহী সেই ১৮ জনের কাউকেই দলে রাখেননি বাটলার। সর্বশেষ স্কোয়াডের মাত্র ৯ জনকে দলে রেখেছেন তিনি। তাই ২৩ সদস্যের স্কোয়াডকে নতুন বলা যায়। দলকে বাংলাদেশের দলের ভবিষ্যৎ বলে মনে করছেন তিনি।
Please subscribe our channel to get more information about cricket world.